নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একটা Niramish recipe, যেটা ঝিঙে আর থোর দিয়ে তৈরি করব। এর জন্য আমি এরকম সাইজের দুটো ঝিঙে নিয়েছি আর একটা এরকম মিডিয়াম সাইজের থোর নিয়ে নিয়েছি। থোর আর ঝিঙেটাকে আমি এবার একটু কেটে নিচ্ছি। প্রথমে ঝিঙেগুলোকে কেটে নেব। ঝিঙেটা কাটার জন্য ঝিঙেটাকে আমি দুখণ্ড করে কেটে নিয়ে তারপরে ঝিঙেটা খোসাটা ছাড়িয়ে নেব। আর খোসাটা দেখুন ছাড়াচ্ছি যখন, পুরো খোসাটা কিন্তু ঝিঙে ছাড়াবো না। এই যে শিরটা রয়েছে, শক্ত যে শির অংশটা রয়েছে ঝিঙের গায়ে, সেটা কিন্তু মোটামুটি ফেলে দিলেই ঝিঙের খোসার বাদবাকি অংশটা অনেকটাই কাটা হয়ে যায়। দেখুন ঝিঙেটার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ঝিঙেটাকে আমি মধ্যিখান দিয়ে দু টুকরো করে নিলাম। এবার আরও এক টুকরো করে নিয়ে ঝিঙেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কিউব করে ঝিঙেটাকে কেটে নেব। দেখুন ঠিক এইভাবে আমি ঝিঙের টুকরোগুলোকে কেটে নিয়েছি। বাদবাকি যে ঝিঙেটা রয়েছে সেটাকেও একইভাবে আমি কেটে নিচ্ছি। ঝিঙের শিরের অংশটাকে কেটে বাদ দিয়ে তারপরে আমি চার টুকরো করে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। ঝিঙের পরিমাণটা আমি কিন্তু একটু বেশি দিয়েছি, কারণ যেহেতু রান্না করার পর ঝিঙেটা একদমই অল্প হয়ে যায়, সেই জন্য থোরের তুলনায় ঝিঙের পরিমাণটা একটু বেশি রয়েছে। এবার থোরটাকেও আমি কেটে নেব। যারা থোর কাটতে জানেন না বা অসুবিধা হয় তারা অনেক সুবিধা হবে এইভাবে যদি আপনারা থোর কাটতে পারেন। দেখুন থোর কাটা কিন্তু খুবই সহজ, একদমই কোনো ঝামেলার কাজ নয়, একটু শুধু ট্রিক্সটা জানতে লাগে। থোরের গায়ে যে মোটা খোসাটা, যেটা খোলা যেটা থোরের, সেটাকে আমি বাদ দিয়ে দিলাম। এরকম যখন সরু অংশটা বেরিয়ে এলো, এবার এটাকে আমি ঠিক যেরকমভাবে তরকারির খোসা কাটে ঠিক সেইভাবে আমি কেটে নিয়ে ফেলে দিচ্ছি। থোরটার খোসাগুলো কেটে নেওয়ার পর তারপরে থোরটাকে গোল গোল টুকরো করে কাটছি। দেখুন একটা করে গোল টুকরো করার পরে একটা সুতো বা আঁশের মতো উঠছে, সেটাকে কিন্তু আমি আঙ্গুল দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। থোরটাকে এরকম গোল স্লাইস করে কেটে নেওয়ার পর তারপরে আমি এটা মধ্যিখান থেকে আরও একটা টুকরো করে রেখে দিচ্ছি। এর বেশি কিন্তু ছোট টুকরো করে কাটছি না। আর এই যে হাতের মধ্যেই আঁশটাকে জড়িয়ে রেখেছিলাম, এটাকে এবার ফেলে দিচ্ছি। আর ঠিক সেমভাবে বাদবাকি থোরটাকেও কেটে নেব। ঠিক প্রত্যেকবার আমি আলাদা আলাদা করে কিন্তু যখনই আমি এই গোল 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 করে কাটছি তখনই কিন্তু ঠিক এরকম জালির মতো বা সুতোর মতো এই যে বেরোয় সেটাকে আঙুলের মধ্যে পেঁচিয়ে নিতে হবে। এইভাবে আমি সমস্ত থোর ঝিঙেটা কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো তেল। তেল গরম হয়ে গেলে এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো।
হাফ চামচ কালো সর্ষে ফোড়ন দিচ্ছি। এর সাথে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো কয়েকটা কারি পাতা। এবার এইটাকে একটু ভেজে নেব। কারি পাতা, সর্ষে আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি ঝিঙেটা। ঝিঙে আর থোর একসাথেই কিন্তু অ্যাড করে দেব। দেখুন, থোর আর ঝিঙে সমস্তটাই অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। থোর আর ঝিঙেটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বের হবে। এই জন্য আঁচটাকে হাইতে রেখেই এই রান্নাটা আমি করছি। ঝিঙে আর থোরটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন, ঢাকাটা খুলে নিয়েছি। মিনিট তিনেক পরে কতটা জল বেরিয়েছে। আর কিন্তু ঢাকা দেব না। ঝিঙে মোটামুটি নরম হয়ে গেছে, থোরও কিন্তু খুবই কচি থোর, সেই জন্য থোরটাও বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব হলুদ গুঁড়ো। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চা চামচ দেবো জিরের গুঁড়ো। হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম, 1 স্পুন আদা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো নারকেল কোড়ানো। কোড়ানো নারকেল 2 টেবিল চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবার আদা নারকেলটাকে বেশ কষিয়ে নেব। এরকমভাবে করতে করতে দেখবেন আদা আর নারকেলটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। ভালো করে একটু কষিয়ে নিয়েছি আর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই রান্নাটা করছি, কারণ আর জল বেরোলে কিন্তু হবে না। এবার জলটাকে আমি শুকিয়ে নেব। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচের মতো সর্ষে বাটা। আমি এখানে সাদা সর্ষে 1 চামচ বেটে নিয়েছি, সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা যদি হাতের কাছে না থাকে 1 চামচ কাসুন্দিও এর মধ্যে অ্যাড করে দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দেবো ভিজিয়ে সেদ্ধ করে রাখা ছোলা। যেহেতু আমি আগে থেকে ছোলাটা সেদ্ধ করে রেখেছি সেই জন্য একটু শেষের দিকে অ্যাড করলাম। যদি আপনারা শুধু ভেজানো ছোলা দেন তাহলে কিন্তু যখন ঝিঙে আর থোরটা প্রথমেই দেওয়া হলো তখনই কিন্তু ছোলাটাকেও অ্যাড করবেন। ছোলাটা দিয়েও ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু একদমই হয়ে এসছে। এবার নামানোর আগে একটু মিষ্টি দেব। 1 স্পুন চিনি দিয়ে দিলাম।
এবার মিষ্টিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। দেখুন একদম একটু ঝুরঝুরে হয়ে শুকনো শুকনো যখন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেছে থোর ঝিঙের ঘন্ট, একটা নিরামিষ রান্না। অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে অবশ্যই করে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।